গুড মর্নিং ভাই লোগো, বুল্লা কা ফুল্লা। কালকে আমি বেথুয়াতে গিয়েছিলাম, একটা এসির রিপোর্ট কল ছিল সেখানে। তো আউটডোরে গিয়ে দেখলাম ক্যাপাসিটারটা খারাপ। ক্যাপাসিটার খারাপ হওয়ার আগে বুনলাতে ফোনলা, ঠিক আছে, মানে আউটডোরে বুনলায় বাসা করেছে, আর সেই বুনলা এসে আমার ভাগ্য ভালো যে চোখে কামড়ায়নি, পাতাতে কামড়েছে। শুধু এক জায়গায় না, তিন জায়গায় বুল্লাতে বুল্লা। তো আজকে আর কাজে যাইনি, আজ বাড়িতে আছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। দেখো, অ্যাক্সিডেন্ট হঠাৎ করেই হয়, ভুলে করে আসে না। আর আজকে বাড়িতে আছি, তাই ভাবলাম তোমাদের একটু আমার যে গাছপালাগুলো আমি লাগিয়েছি, কারণ অনেক কিছু গাছ লাগিয়েছি, আর বেশিরভাগ গাছ হচ্ছে 12 মাসি, মানে 12 মাসই ফল টল হয়। তো আজকে তোমাদের গাছগুলোই দেখাবো। তো সঙ্গে থাকো, সাথে থাকো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। চলো এবার তোমাদেরকে আমি গাছপালাগুলো দেখাই। সর্বপ্রথম তোমাদেরকে আমি এই গাছটা থেকে শুরু করছি। এটা হলো একটি লেবু গাছ, ঠিক আছে। তোমাদের দেখাবো কী করে। দেখো কিছু লেবু এইখানে আছে, হ্যাঁ, আবার কিছু ফুল আছে, ফুল ফুল সকালে দেখলাম তো। হ্যাঁ, এই দেখো, দেখেছো এদিকে লেবু, এগুলো পেকে গেছে, এগুলো আবার ফুল। তো এই হচ্ছে একটা লেবু গাছ, তোমাদেরকে আরও দেখাচ্ছে। দেখো একদম ছোটো পেয়ারা, ওইখানে আছে একটা বড় পেয়ারা, ঠিক আছে। আরও আছে, যেমন এখানে আছে নারকেল গাছ, ঠিক আছে। এখানে ফুল গাছগুলো লাগিয়েছি, এখানে আম গাছ আছে, এই দেখো ওইখানে আছে গাছ। আর এই দেখো এটা সব থেকে বড় আমাদের লেবু গাছ, লেবু আছে, কেউ খায় না, কেউ খায় না, সব গাছে গোড়াতেই পড়ে থাকে, কেউ খায় না, গাছে গোড়াতেই থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কিছু গাছ, আরও আছে, আর একটা লেবু গাছ আছে এই লেবু গাছটার পাশেই, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের গাছ যে পাহারা দেয় সে তো গাছে গোড়াতেই বসে আছে। এই দেখো, ও এখন চুপচাপ। এই একটা লেবু গাছ, এটা কিন্তু 12 মাসে না, হ্যাঁ, ঝরে টরে আছে, ছোটো ছোটো আম গাছও হয়েছে।
ওকে, তো আর গাছ আছে একটা বড় আম গাছ, ঠিক আছে, সেটাও দেখাচ্ছি। আর এখানে সব পাটগুলো আছে, পাট সব মেলা আছে, ছাদে আছে, পাটাই বড় লোক। হ্যাঁ, এখানে ঝাল গাছ লাগিয়েছি, 1 2 3 4 5 6, আর একটা এই আছে, 6-7টা মতো আছে। এটা হচ্ছে বড় আম গাছ। এখানেও কিছু ফুল গাছ লাগিয়েছি। আর কি আছে দেখানোর মতো? আর কিছু না। হ্যাঁ, কাঁঠাল গাছ দাদু লাগিয়েছিল, নারকেল গাছ দাদু লাগিয়েছিল, এটাও দাদু লাগিয়েছে। আমি কিছুই লাগাইনি, এই কটা ১২মিসি ফল গাছ লাগিয়েছি এই, ঠিক আছে, আর কিছু না। আয় বললাতে ফুললা। আর এইখানে আছে আমাদের বাড়ির ডন, মানে পুসি, পুসি ম্যাও, পুসি ম্যাও, পুসি ম্যাও ম্যাও, ওই দেখো চলে এসছে, আয়। তো এই ছিল আমার বাড়ির কিছু গাছ। এখানে আছে ওটা ফুল গাছ, আর কি আছে এখানে তুলসী গাছ, এই মনসা গাছ। এই দেখো দেখো, ওর কি হয় জানি না, আমাকে দেখলেও লাফ মেরে মেরে বেড়ায়, শালা মেন্টাল। তো আমাকে তো গাইস বনলাতে ফোনলা করে দিয়েছে, সেই জন্য আজ তোমাদেরকে আমি অনেক কিছু দেখাতে পারছি আমার বাড়িতে কী ধরনের গাছপালা আছে, ঠিক আছে, কীরকম ধরনের সব চাষি বাড়ি, বুঝতেই পারছো। তো দেখা হচ্ছে আমার এসি ফ্রিজের নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।